Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি ক্লাস ওয়ানের ছোটদের গণিত এই বইয়ের আমি পাঠ নং 1 প্রাক গাণিতিক ধারণা এই চ্যাপ্টারের আমি অল অবজেক্টিভ তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টারের অবজেক্টিভস। ফার্স্ট অফ অল দেওয়া হলো এসো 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 আমরা বল নিয়ে খেলি, সবাই মিলে একসাথে নানান খেলা করি। তো তাহলে এখানে দেখছেন একটা ছড়ার মতো দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট দেখে নাও, আমাদের হাতের বলটি বড়। এখানে বলছে আমার হাতের বলটি বড়, বানরের হাতের বলটি ছোট। তাহলে এখানে কোনটি ছোট কোনটি বড় এটা বলে দিচ্ছে তোমাদেরকে। তাহলে একটু আগে তো দেখলে ছোট আর বড়, তখন এসো করি, এসো ছোট তরমুজটি সঠিক চিহ্ন দেই। তাহলে এখানে দেখে নাও ছোট কোনটি হবে তরমুজ, তাহলে এটা তোমার ছোট হয়ে যাবে, তাহলে এখানে তুমি রাইট চিহ্ন দিয়ে দেবে। নেক্সট হলো এসো বড় বলটির রং করে। তাহলে এটার মধ্যে কোনটি বলটি বড়, তাহলে এটা হবে বড়, তাহলে তুমি এখানে রং করে দেবে, এটা তোমরা ঘরে করে নেবে। তারপর নেক্সট দেখে নাও, গাছের উপরের বানরটির লেজটি অনেক লম্বা। এখানে দেখতে পাচ্ছ গাছের বানরটির লেজ অনেক লম্বা, নিচের বসা বানরটির লেজটি তা থেকে খাটো, খাটো মিন্স বাড়তি। তো দেখতে পাচ্ছ এখন বলছে লম্বা আর বাড়তি, তোমরা দেখবে কোনটি হবে। তারপর দেখে নাও এসো খাটো পেন্সিলটিতে সঠিক চিহ্ন দাও। তাহলে এটার মধ্যে খাটো কোনটি মিন্স বাড়তি কোনটি হবে, তা হয়ে যাবে এটা তোমার খাটো হয়ে যাবে, ঠিক আছে, এটার মধ্যে তুমি রাইট করে দেবে। এসো লম্বা লেজটির বানরটির ঘের দিই। তাহলে দেখে নাও এটার মধ্যে লম্বা বানরটির লেজ কোনটা হবে, তাহলে এটা হবে, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দেবে। তাহলে আমি এখানে ঘের দিয়ে দিলাম, ঘের মিন্স সার্কেল দিয়ে দিলাম। নেক্সট হলো এসো সবচেয়ে খাটো চামচটিতে নীল রং করি। তাহলে দেখে না এখানের মধ্যে কোন চামচটি সবচেয়ে খাটো, তাহলে এটা হয়ে যাবে মিডিলটা, তাহলে এটাতে তুমি রং করে দেবে। আর খাটো মিন্স বাটটি যেটাকে বলে। তাহলে আমি পেন্সিল দিয়ে কালার করে দিচ্ছি, তোমরা নীল রং কালার করবে, ঠিক আছে। নেক্সট হলো এসো সবচেয়ে লম্বা রশিটিতে লাল রং করি। তাহলে দেখে নাও এই রশির মধ্যে কোনটি লম্বা হবে, তাহলে মিডিলটা লম্বা হবে, তাহলে তুমি এখানে লাল রং করে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো এসো এসো সাথীগণ একসাথে বসি, একসাথে বসে আমরা মনের কথা বলি।
একটি ছড়ার মতন দিক দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট দেখে নাও, উঁচু গাছটির নিচে আমি বসেছি। তাহলে দেখে নাও এখানে সবচেয়ে উঁচা গাছ, তার নিচে ওরা বসে আছে। নেক্সট বলছে ওই নিচু গাছটির নিচে আমি বসে আছি। ওই নিচু মিন্স ও নিচু গাছের মধ্যে বসে আছে। তারপর দেখে নাও আমি গরুটির সামনে আছি, তুমি পিছনে এসো। তাহলে দেখে নাও গরুর সামনে ও আছে আর পিছনে ওর দাদু আছে, তাহলে পিছনে সামনে পিছনে দিয়ে দিচ্ছে, আর উঁচু নিচু এখানে বোঝাচ্ছে, ঠিক আছে। তারপর নেক্সট দেখে নাও, দেখো আমি সেই বইটি পড়ছি সেটি মোটা। এখানে একটা মোটা বুঝে দিচ্ছি যে মোটা বই আর আমার বইটি পাতলা, পাতলা মোটা এখানের মধ্যে ডিফারেন্স বুঝে দিচ্ছে, সামনে পিছনে ডিফারেন্স দিয়ে দিচ্ছে, অ্যান্ড নিচু আর উঁচু ডিফারেন্স বুঝে দিচ্ছে। তাহলে দেখে নাও এখানে বলছে এসো পাতলা কাপড়টিতে ঘের দিই। তাহলে দেখে নাও এখানে কোনটি পাতলা কাপড় হবে, তাহলে এটা হবে, তুমি এখানে ঘের দিয়ে দেবে। তাহলে আমি ঘের দিয়ে দিলাম। তারপর নেক্সট হলো এসো মোটা বইটিতে রাইট চিহ্ন দিয়ে দিই। তাহলে এখানের মধ্যে কোন বইটি মোটা হবে, তাহলে এইটা মোটা হবে, তুমি এখানে রাইট চিহ্ন দিয়ে দেবে। তারপর নেক্সট হলো এসো নিচু মইটির ছবিতে ঘের দিই। তাহলে এটার মধ্যে নিচু কোনটি হবে, তাহলে এটা হবে, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দেবে, ঠিক আছে, এভাবে। নেক্সট হলো এসো উঁচু গাছটি ছবিতে সবুজ রং করে। তাহলে এই গাছটির মধ্যে কোনটি উঁচু হবে মিন্স লম্বা হবে, তাহলে দেখে না এটা হবে, তুমি এখানে সবুজ রং দিয়ে দেবে। আমি একটু পেন্সিল দিয়ে কাট করে দিচ্ছি, তোমরা এখানে সবুজ রং। তারপর নেক্সট হলো এসো সবচেয়ে উঁচু মোমবাতিটিতে রাইট চিহ্ন দিই। তাহলে দেখে না এটার মধ্যে সবচেয়ে উঁচু কোনটি হবে, তাহলে এটা হবে তোমরা সবচেয়ে উঁচু, তাহলে তুমি এখানে রাইট চিহ্ন দিয়ে দেবে। নেক্সট হলো এসো সবচেয়ে নিচু যন্ত্রটিতে ঘের দিই। তাহলে এখানের মধ্যে সবচেয়ে নিচু কোনটি হবে, তাহলে এটা হবে খরগোশ, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দেবে এইভাবে। নেক্সট হলো এসো পিছনেরটিতে ঘের দিই। তাহলে এটার মধ্যে প্রথম কোনটি, সামনে কোনটি, পিছনে কোনটি, তাহলে এটা কচ্ছপ হবে পিছনে, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো এসো সামনের বাহনটিতে রাইট চিহ্ন দিই। তাহলে সামনে কোনটি হবে, তাহলে প্রথম হবে এটা সামনে, তাহলে বাইকটির মধ্যে তোমরা ঘের দিয়ে দেবে। তারপর নেক্সট দেখো এসো হেঁটে বিদ্যালয়ে যাওয়ার শিশুদের সবচেয়ে সামনের জনকে রাইট চিহ্ন দিই এবং আর একেবারে পিছন শিশুটিকে ঘের দিই। তাহলে বিদ্যালয়ে হেঁটে যাওয়া শিশুদের মধ্যে সামনের মধ্যে তুমি সামনের জনকে তুমি রাইট দেবে, তাহলে সামনে তো এই মেয়েটা যাচ্ছে, তাহলে তুমি এখানে রাইট দিয়ে দেবে। অ্যান্ড পিছনে যে মেয়েটি থাকবে এখানে তুমি ঘের দেবে, তাহলে লাস্টে ওই মেয়েটি আছে পিছনে, তুমি এখানে ঘের দিয়ে দেবে।
তারপর নেক্সট পেজে দেওয়া হলো, একটি গাছে অনেক আম ধরেছে। গাছটির নিচে যে আমগুলো পড়ছিল মধুমিতা সেখানগুলো কুড়িয়ে ঘরে নিয়ে গেল। মধুমিতার বাবা গাছটির কাছে বসেছিলেন। দূরে একটি ছাগল ঘাস খাচ্ছিল। দেখতে পাচ্ছ দূরে একটি ছাগল ঘাস খাচ্ছিল, তিনি তা দেখেছিলেন। ছাগলটির পিঠের উপর একটি শালিক বসে আছে। দেখতে পাচ্ছ পিঠে একটা শালিক বসে আছে, বাবা দেখতে পাচ্ছে। তারপর দেখো মধুমিতার মা ঘরে ভিতরে ছিলেন। মধুমিতা আমগুলো ঘরে নিয়ে আসলে ওর মা সেগুলো ধুয়ে কেটে সবাইকে খেতে দিলেন। ছাগলটি ঘরের বাইরে থেকে তাদের দেখছিল। দেখতে পাচ্ছ ছাগলটি বাইরে থেকে ঘরের ভিতরে দেখতে পাচ্ছে। মধুমিতা মা ছাগলটিকে ও আম খেতে দিলেন। ছাগলটি খুশি মনে আম খেলো। দেখতে পাচ্ছ মা ছাগলটিকে আম খেতে দিল, খুশি মনে আম খাচ্ছিল, ঠিক আছে। তারপর নেক্সট দেখে নাও, শুদ্ধ উত্তরটিতে রাইট চিহ্ন দাও। তাহলে প্রথম দেখে নাও মধুমিতার বাবা কোথায় বসেছিলেন? গাছটির কাছে, দূরে। তাহলে উত্তর হয়ে যাবে কাছে, তুমি কাছের মধ্যে রাইট চিহ্ন দিয়ে দেবে। নেক্সট হলো মা আমগুলো কোথায় ধুয়েছিলেন? ঘরের ভিতরে, বাইরে। তাহলে বলবে ঘরের ভিতরে হবে। নেক্সট হবে গ, শালিকটি কোথায় বসেছিল? ছাগলটির পিঠের উপরে, তলায়। তাহলে বলবে পিঠের উপরে বসেছিল। তাহলে এভাবে তোমরা রাইট দিয়ে দেবে। তারপর নেক্সট হলো এসো গাছটির উপরে জন্তুটিতে ঘের দিই। তাহলে এখানে উপরের যে জন্তুটি, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দাও, ঠিক আছে। তারপর নেক্সট এসো টেবিলটির তলায় যে জিনিসটি আছে সেটিতে ঘের দিই। তাহলে দেখে নাও টেবিলের তলায় কি আছে, একটি বালতি আছে। তাহলে তুমি এই বালতিটিকে ঘের দিয়ে দেবে, ঠিক আছে, এভাবে। নেক্সট হলো এসো ঘরটির কাছে গাছটিতে রং করি। তাহলে দেখে নাও ঘরটির কাছে যে গাছ আছে সেটির মধ্যে তুমি রং করে দেবে, ঠিক আছে, এটা তোমরা নিজেই করে নেবে। নেক্সট হলো এসো বল থেকে দূরে যে ছেলেটি আছে সেটিতে রাইট চিহ্ন দিয়ে দেয়। তাহলে দেখে নাও বল থেকে দূরে, বল থেকে যে দূরে আছে সেটির মধ্যে তুমি রাইট চিহ্ন দেবে, ঠিক আছে, এভাবে রাইট দিয়ে দেবে। তারপর হলো এসো গ্লাসের ভিতরেটিতে ঘের দিই। তাহলে দেখে নাও ভিতরে কি হবে, গ্লাসের ভিতরেটি। তাহলে দেখে নাও গ্লাসের ভিতরে যে জিনিসটি থাকবে তাহলে তুমি এটাতে ঘের দিয়ে দেবে, ঠিক আছে, এখানে আমি দিয়ে দিলাম। নেক্সট হলো এসো বাস্কটির বাহিরটিতে রং করে। তাহলে দেখে নাও বাস্কের যে বাইরের পোর্শন আছে তুমি এখানে তুমি রং করবে, তো এখানে তুমি রং করে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট পেজে দেওয়া হলো মিষ্টি কুমড়োটি আমি উঠাতে পারছি না, ঠিক আছে, এখানে বলো। তারপরে বলো মিষ্টি কুমড়োটি ভারী, আলুটি পাতলা, সেটি তুমি উঠাতে পারবে। এই বেগুনটি মোটা এবং এই বেগুনটি চিকনা, ঠিক আছে। এখানে একটু বুঝে দিচ্ছে যে মিন্স ভারী পাতলা এটা তোমাকে বুঝে দিচ্ছি, অ্যান্ড মোটা আর চিকনার মধ্যে তুমি ডিফারেন্ট বোঝাচ্ছি, ঠিক আছে। তারপর দেখে নাও এসো করি, এসো করি বলবে এসো ভারীটিতে রাইট চিহ্ন দিয়ে দিই। তাহলে কোনটি হবে? মিষ্টি কুমড়া বা বেগুন হবে ভারী, তাহলে মিষ্টি কুমড়া হবে ভারী, তাহলে এটা তুমি রাইট চিহ্ন দিয়ে দেবে। নেক্সট হলো এসো পাতলাটিতে রাইট চিহ্ন দিই, তাহলে জিওমেট্রি বক্স হবে পাতলা না ব্যাগ হবে, তাহলে জিওমেট্রি বক্স হবে পাতলা, তাহলে তুমি এখানে রাইট চিহ্ন দিয়ে দেবে। তারপর নেক্সট হলো এসো ছবিটির মোটা বেগুনটিতে বেগুনি এবং চিকনটিতে হলুদে রং দিয়ে করি। তাহলে দেখে নাও এখানে বেগুন মোটাতে তুমি বেগুনি রং করবে অ্যান্ড চিকনটিতে তুমি হলুদ রং করবে, এটা তোমরা নিজেই। তারপর নেক্সট হলো রানী ও রাজনদের সবজি বাগানে অনেক সবজি রয়েছে, দুজনে মিলে বাগানে গাছগুলোতে সব সময় জল দেয়। তো দেখতে পাচ্ছ এটা হলো রানী আর এনে হলো রাজেন। আজ রানী ও রাজেন বাগান থেকে সবজি আনতে গেল, ঠিক আছে, ওরা দুজন সবজি আনতে গেল। আমি বেশি বিলেতি বেগুন পেরেছি, রানী বলল, আর রাজেনে বলল আমি কম বিলেতি বেগুন পেরেছি। তাহলে এখানে বেশি আর কম এখানে বোঝাচ্ছে। তাহলে দেখে নাও এসো যে থালাতে কম নাড়ু আছে সেটিতে ঘের দিই। তাহলে দেখে নাও এই প্লেটে না এই প্লেটে কম লাড্ডু আছে, তাহলে এই প্লেটে, তাহলে তুমি এখানে ঘের দিয়ে দেবে। তাহলে এইভাবে তুমি ঘের দিয়ে দিবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো এসো যে পাত্রটিতে সবচেয়ে বেশি আম আছে সেটিতে ঘের দিই এবং যে সেটিতে সবচেয়ে কম আম আছে সেটিতে রাইট চিহ্ন দিই। তাহলে দেখে নাও সবচেয়ে বেশি যে ঝুড়িতে আম আছে সেটির মধ্যে তুমি ঘের দেবে। তাহলে এখানের মধ্যে দেখতে পাচ্ছ এই ঝুড়িতে সবচেয়ে বেশি আম আছে, তাহলে এখানে তুমি ঘের দিয়ে দেবে, মিনস সার্কেল দিয়ে দেবে। আর সবচেয়ে যে কম আছে এটার মধ্যে তুমি রাইট চিহ্ন দেবে। তাহলে দেখতে পাচ্ছ সবচেয়ে কম একটি প্রথমটির মধ্যে আছে, তাহলে তুমি এখানে রাইট চিহ্ন দিয়ে দেবে। তারপর নেক্সট দেখে নাও এসো বিদ্যালয়ের রান্নাঘরটিতে যাই। তাহলে দেখে নাও এটা বিদ্যালয়ের রান্নাঘর, ঠিক আছে, যেখানে রান্না করা হচ্ছে ছাত্রছাত্রীর জন্য। রান্নাঘরের খালি জিনিসগুলোতে ঘের দিয়ে দাও, ভর্তি জিনিসগুলোতে সঠিক চিহ্ন দাও। তাহলে দেখে নাও যেখানে খালি জিনিস পাবে সেখানে তুমি কি করবে, ঘের দেবে, আর যেটা ভর্তি আছে সেখানে তুমি রাইট চিহ্ন দেবে। তাহলে দেখে নাও কোন কোন জিনিস খালি আছে। এখানে বালতি খালি আছে, তারপরে একটা ডিম রাখা একটা পাত্র এটাও খালি আছে, একটা সসপ্যান খালি আছে, একটা ঝুড়ি খালি আছে, ঠিক আছে, আমি সার্কেল করে দিলাম। তারপর দেখে নাও ভর্তি যে জিনিসটি আছে, দেখো একটি বালতি ভর্তি আছে, তাহলে তুমি রাইট করবে, একটা সসপ্যান ভর্তি আছে তাহলে তুমি রাইট করবে, একটা ঝুড়ি ভর্তি আছে রাইট করবে, অ্যান্ড একটা ডিম প্লেটে ভর্তি আছে, তাহলে তুমি রাইট করবে, ঠিক আছে? এভাবে তোমরা রাইট করে নেবে বা সার্কেল দিয়ে দেবে। নেক্সট হলো দেখে নাও, শিক্ষক মুখে মুখে জিজ্ঞাসা করবেন, ভাত রান্নার জন্য গ্যাস ব্যবহার করা হয়েছে না খড়ি ব্যবহার করা হয়েছে? দেখতে পাচ্ছ এখানে খড়ি মিন্স চুলা, কি ব্যবহার করা হয়েছে? তাহলে এখানে তো খড়ি ব্যবহার করা হয়েছে, তো আমি আনসারে খড়ি বলবে। নেক্সট হলো টুকরিতে যে সবজিগুলো আছে সেগুলোর নাম বলতে পারবে কি? তাহলে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের সবজি আছে টুকরির মধ্যে, তাহলে কি কি দেখে নাও, কি কি সবজি আছে। উত্তরে বলবে বাঁধাকপি, আলু, লাউ ইত্যাদি, ঠিক আছে? এবার লিখে নেবে। নেক্সট দেখে নাও, আজ রহিম ওর ঠাকুমা ও বোন নাজমার সঙ্গে মেলাতে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ রহিম কি করলো, ওর ঠাকুমা ওর বোনের সঙ্গে মেলাতে গেল। ঠাকুমা নাজমাকে গরম গরম জিলিপি কিনে দিলেন। ঠাকুমা নাজমাকে গরম গরম জিলিপি কিনে দিয়েছিলেন। রহিম আবার আইসক্রিম কিনলো। তিনজনে তা ভাগিয়ে খেলো। মেলা থেকে তিনজনই আনন্দে ঘরে ফিরে আসলো। তাহলে দেখে নাও, এবার বলো রহিম কার সঙ্গে মেলাতে গেছিল? উত্তরে বলবে রহিম ঠাকুমা ও বোন নাজমার সঙ্গে মেলাতে গিয়েছিল। নেক্সট হলো ঠাকুমা নাজমাকে কি কিনে দিয়েছিলেন? উত্তরে বলবে ঠাকুমা নাজমাকে গরম গরম জিলিপি কিনে দিলেন। নেক্সট হলো রহিম কি কিনেছিল? উত্তরে বলবে রহিম আইসক্রিম কিনেছিল। তারপর নেক্সট হলো ছবির জিলিপিগুলো গরম না ঠান্ডা? তাহলে উত্তরে বলবে গরম ছিল। নেক্সট বলবে আইসক্রিম গরম না ঠান্ডা? তাহলে বলবে আইসক্রিম ঠান্ডা, ঠিক আছে? এভাবে উত্তর লিখে নেবে। এসো ঠান্ডা দিনের ছবিতে রাইট চিহ্ন দিই। তাহলে দেখতে পাচ্ছ এখানে কোন ছবিতে ঠান্ডার ছবি বোঝাচ্ছে, তাহলে এটা হবে ওরা ঠান্ডা আগুনের তাপ খাচ্ছে, তাহলে এটা তুমি রাইট করে দেবে আনসারটা। নেক্সট হলো এসো গরম জিনিসের ছবিতে রং করি। তাহলে দেখতে পাচ্ছ কোনটি গরম হবে, তাহলে এটা তুমি কালার করে দেবে, ঠিক আছে, রং করে দেবে। তারপর নেক্সট দেখে নাও, বাবা তিনটি রঙের লাইট যুক্ত এই খুঁটিটি কি? মেয়ে বলছিল এই। তারপর বলল দেখে নাও, বাবা বলছিলেন এটি ট্রাফিক সিগন্যাল। দেখতে পাচ্ছ এখানে ট্রাফিক সিগন্যাল দেখতে পাচ্ছ। তারপরে এটির উপরের লাল রঙের লাইট আছে, দেখতে পাচ্ছ প্রথমেই আছে লাল রঙের লাইট, মাঝখানে হলুদ রঙের লাইট আছে এবং নিচে সবুজ রঙের লাইট থাকে, ঠিক আছে। তারপর লাল লাইটটি জ্বলছে, চলো ঠাকুরদা আমরা রাস্তাটি পার হয়ে যাই। তাহলে দেখো এখন এসো ছবি দেখে শুদ্ধ উত্তরটি রাইট চিহ্ন দিই। তাহলে দেখে নাও ট্রাফিক সিগন্যালটি সবচেয়ে উপরে কোন লাইটটি ছিল, তাহলে দেখতে পাচ্ছ এখানে লাল আছে, তাহলে তুমি লালের মধ্যে টিকমার্ক করে দেবে। নেক্সট হলো ট্রাফিক সিগন্যালটির মাঝখানে কি লাইট আছে, তাহলে দেখতে পাচ্ছ মাঝখানে তো হলুদ ছিল, তাহলে তুমি হলুদে রাইট করে দেবে। নেক্সট হলো ট্রাফিক সিগন্যালটি সবচেয়ে নিচে আছে সবুজ রং, তাহলে সবুজে তুমি রাইট করে দেবে। তারপর নেক্সট দেখে নাও, এসো ছবি দেখে মিরার আলমারির জিনিস খুঁজে বের করে। দেখতে পাচ্ছ এটা হলো মিরার আলমারি। এখন তুমি আনসার বলবে, বলটি আলমারির কোন থাকে আছে। দেখতে পাচ্ছ বলটি কোন থাকে আছে আলমারির সবচেয়ে নিচে, তাহলে উপরে মাঝখানে নিচে, তাহলে হবে মাঝখানে, তুমি এখানে রাইট করে দেবে, ঠিক আছে, নিচে। নেক্সট হলো ব্যাগটি আলমারির কোন থাকে আছে, তাহলে দেখতে পাচ্ছ এখানে আলমারির মধ্যে ব্যাগ কোন থাকে আছে, প্রথমে উপরে আছে থাকের উপরে, তাহলে বলবে উপরের মধ্যে রাইট করে দেবে, রাইট আনসার উপরে হয়ে যাবে। নেক্সট হলো জামা কাপড় আলমারিটির কোন থাকে আছে, দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় তো মিডিলের মাঝখানের থাকে আছে, তাহলে এখানে মাঝখানে তুমি রাইট করে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট দেখে নাও, এসো ক্যারাম খেলি, লাল গুটিটি ক্যারাম বোর্ডের আছে কোথায় আছে, তাহলে মাঝখানে, কিনারায়, কোনায়। তাহলে দেখতে পাচ্ছি এখানে মাঝখানে আছে, তাহলে তুমি মাঝখানে বলবে, ঠিক আছে। নেক্সট হলো নীল গুটিটি ক্যারাম বোর্ডের কোথায় আছে, দেখতে পাচ্ছ এখানে নীল গুটি কোথায় আছে, কিনারায় আছে, তাহলে তুমি কিনারায় রাইট করে দেবে। নেক্সট হলো সাদা গুটিটি ক্যারাম বোর্ডের কোথায় আছে, দেখতে পাচ্ছ সাদা গুটি একদম কোনায় আছে, তাহলে তুমি কোনায় রাইট করে দেবে, ঠিক আছে। নেক্সট হলো ঘরের মেঝেতে রাখা বাসনগুলো কাপবোর্ডের কোন থাকটিতে রাখতে হবে, দাগ টেনে মেলাও। তাহলে দেখো এখানে একটা কাপবোর্ড দিয়ে দিচ্ছি, তাহলে দেখে নাও এখানে অনেক জিনিসপত্র বা কাপ, গ্লাস, থাল এভাবে দিয়ে দিচ্ছে। তাহলে তুমি এখান থেকে এগুলা সব কোন থাকে যাবে তোমরা এটা দেখবে, মিলাবে। তো এসব বাসনগুলো সাজিয়ে রাখতে আমরা মাকে সাহায্য করি। তাহলে দেখে নাও প্রথমে এখানে প্রথম থাকের মধ্যে আছে কাপ, তাহলে তুমি এখানে থাকের মধ্যে দাগ দিয়ে দেবে। নেক্সট হলো গ্লাস, গ্লাসটি ওই উপরের থাকের মধ্যে হবে। নেক্সট হলো থালা হয়ে যাবে মাঝখানের থাকে। তারপরে বাটি হয়ে যাবে মাঝখানের থাকে, মিলাবে। তারপরে হবে কড়াই হয়ে যাবে নিচের থাকে এবং প্রেসার কুকার। তো তারপর নেক্সট হলো এসো আমাদের বিদ্যালয়টি যে সবে মিলে একসাথে পরিষ্কার করে। তাহলে দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে পরিষ্কার করছে।
তো প্রথমে দেখে নাও, এখানে অদরকারি কাগজগুলো আমি জমিয়ে রেখেছি। দেখতে পাচ্ছি এখানে অনেক দরকারি অদরকারি যেটা কাজে লাগে না সেগুলো জমিয়ে রেখেছি। আমি সবজির খোসাগুলো জমিয়ে স্তূপ বানিয়েছি। এখানে সবজির বাকলগুলো একসাথে জমিয়ে রেখেছি। তারপর নেক্সট হলো আমি অদরকারি প্লাস্টিকগুলো স্তূপ বানিয়েছি। তাহলে দেখতে পাচ্ছি এখানে সব প্লাস্টিকের সব যেগুলো লাগছে না সেগুলো আবর্জনাগুলো এক স্তূপ করে রেখেছে। তারপর দেখো এসো উপরের ছবিগুলোতে রং করি। তাহলে দেখে না এখানে উপরের ছবিতে যেখানে রং করা হয়নি তাহলে তুমি এখানে রং করবে, ঠিক আছে, এটা তোমরা নিজেই করবে। তারপর দেখে নাও ফুলের বড় টবটিতে লাল রং, দেখতে পাচ্ছি এখানে লাল রং এবং ছোট টবটিতে নীল রং করো। তো এখানে লাল রং করবে বড় টবে এবং ছোট টবে তুমি নীল রং করবে। উঁচু গাছটিতে তুমি সবুজ রং, দেখতে পাচ্ছি এখানে উঁচু গাছ আছে, তুমি সবুজ রং করবে অ্যান্ড নিচু গাছটিতে হলুদ রং করবে। তাহলে তুমি এখানে নিচু গাছ দেখতে পাচ্ছ, এখানে তুমি হলুদ রং করবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো এসো ছবিটিতে ঘের দিই। পিছনে খেলনা গাড়িটিতে, তাহলে ছবিতে দেখতে পাচ্ছ এখানে পিছনের গাড়ি তুমি এখানে ঘের দেবে, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেভাবে দিয়ে দেবে। নেক্সট হলো মোটা বইটিতে, তাহলে দেখতে পাচ্ছি এখানে মোটা বই কোনটি, এটাতে তুমি ঘের দেবে, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, তুমিও এইভাবে দিয়ে দেবে। নেক্সট হলো তারপর হয়েছে দেখে নাও স্লাইডে পিছলিয়ে নেমেছে যে তাকে তুমি এখানে পিছলে নেমেছে তাকে তুমি ঘের দিয়ে দেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো বেশি ফুলের টপটিতে, তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশি ফুলের টপটি এটা আছে, তুমি এখানে ঘের দেবে, ঠিক আছে। তারপর নেক্সট হলো বড় গাজরটিতে, দেখতে পাচ্ছি এখানে বড় গাজর কোনটি, তো এখানে দেখতে পাচ্ছ বড় গাজর, এটা তুমি ঘের দিয়ে দেবে। তারপর নেক্সট হলো এসো শুদ্ধ উত্তরটি সঠিক চিহ্ন দিই। তাহলে দেখে নাও প্রথম হলো ক হলো ফুলের বাগানটির ভিতরে কে আছে, ফুলের বাগানটির ভিতরে কে আছে, খরগোশ আছে, তাহলে তুমি এখানে খরগোশের মধ্যে রাইট দিয়ে দেবে। নেক্সট হলো কোনটি বেশি ভারী, ব্যাগ হবে না ফুল হবে, তাহলে ব্যাগ হবে বেশি ভারী। নেক্সট হবে কোন জিনিসটি গরম হবে, কেটলি হবে না আইসক্রিম, তাহলে কেটলি তোমার রাইট হবে, ঠিক আছে। এভাবে তোমরা দাগিয়ে দেবে।